প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আবারও স্বাগত জানাই আমাদের এক্সাম গুরুকুলের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে পড়ব তিনি হলেন আমাদের বাংলা সাহিত্য জগতের একজন খুবই মহান একজন কবি বা সাহিত্যিক তোমরা বলতে পারো। আমরা আজকে পড়ব সুকুমার রায়কে নিয়ে, ঠিক আছে? অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো বিগত বহু বছর পরীক্ষায় এসেছে, যা তোমাদের সামনে যে পরীক্ষা আমাদের আসছে তাতে তোমাদের অনেকটাই হেল্প করবে, ঠিক আছে? আমি প্রথম প্রশ্নটা পড়ছি। প্রথম প্রশ্ন আমাদের জিজ্ঞাসা করা হয়েছে, সুকুমার রায়ের জন্ম কবে এবং কোথায় হয়েছিল? খুবই important question. প্রথম প্রশ্ন আনসারটা কি? সেটা হলো সুকুমার রায়ের জন্ম 30শে অক্টোবর, ঠিক আছে, 30শে অক্টোবর 1887 সালে কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। আমরা বুঝতে পেরেছি, খুবই ইম্পর্ট্যান্ট, আমাদের সনটা মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, ওনার বাবার নাম কি? তিনি কিসের জন্য বিখ্যাত ছিলেন? অর্থাৎ সুকুমার রায়ের বাবা কিসের জন্য বিখ্যাত ছিলেন এবং ওনার নাম কি? ওনার নাম কি? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ঠিক আছে। তিনি একজন খ্যাতনামা শিশু সাহিত্যিক, চিত্রশিল্পী এবং প্রযুক্তিবিদ, ঠিক আছে, মনে থাকবে আমাদের। তারপরে কোশ্চেন, সুকুমার রায়ের শিক্ষা জীবন কোথায় শুরু হয়? খুবই important question. কোথা থেকে তিনি শিক্ষা জীবন শুরু করেন? তিনি কলকাতায় সেন্ট কি স্কুল, জেভিয়ার স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেন। বুঝতে পেরেছি আমরা। তারপরে কোশ্চেন, তিনি কোন বিদেশি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন? অর্থাৎ তিনি স্কুল কমপ্লিট করার পর কোন বিদেশি বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষা লাভ করেন? বুঝতে পেরেছি। তিনি ইংল্যান্ডের রয়্যাল কলেজ অফ সায়েন্সে তিনি উচ্চশিক্ষা গ্রহণ করেন। বুঝতে পেরেছি আমরা, খুব ইম্পর্ট্যান্ট, আসতে পারে। তারপরে কোশ্চেন, কী বিষয়ে তিনি উচ্চশিক্ষা লাভ করেন? মানে তিনি ওখানে যে বিষয়টা নিয়ে পড়েছিল সে বিষয়টা কি? তিনি কী বিষয়ে পড়াশোনা করেন? তিনি করেন আলোকচিত্র ও মুদ্রা প্রযুক্তি নিয়ে তিনি পড়াশোনা করেন, ঠিক আছে, মুদ্রণ প্রযুক্তি। বুঝতে পেরেছি আমরা। কোন বিখ্যাত সংগঠনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন? ঠিক আছে, কোন বিখ্যাত সংগঠন তিনি যুক্ত ছিলেন? সেটা হলো ননসেন্স ক্লাব। খুবই important question, এটা আসতে পারে, বহু বছর এসেছে।
তারপরে কোশ্চেন, সুকুমার রায় কোন ধরনের সাহিত্য রচনা করতেন? খুবই ইম্পর্ট্যান্ট। তিনি মূলত শিশু সাহিত্য, ননসেন্স, ছড়া, কাব্য, গল্প লিখতেন। ঠিক আছে, বুঝতে পেরেছি। তারপরে কোশ্চেন, বাংলা সাহিত্যে তার বিশেষ অবদান কি ছিল? ঠিক আছে, তিনি বাংলা সাহিত্যে ননসেন্স রচনা প্রথম করেছিলেন। বুঝতে পেরেছি? তিনি বাংলা সাহিত্যে ননসেন্স রচনা পৃথকই ছিলেন। বুঝতে পেরেছি? মানে তিনি শুরু করেছিলেন এই ধরনের কবিতা লেখা। তারপরে কোশ্চেন, তার প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি? খুবই ইম্পর্ট্যান্ট। যদি ওনার থেকে কোশ্চেন আসে, এই কোশ্চেনটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বুঝতে পেরেছি? আনসারটা কি আমাদের? আনসারটা হলো খাই খাই। ঠিক আছে, তারপরে কোশ্চেন, সন্দেশ পত্রিকার সঙ্গে তার কিসের সম্পর্ক ছিল? যে এই পত্রিকাটা রয়েছে তার সাথে ওনার কী সম্পর্ক ছিল? সন্দেশ পত্রিকা তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর প্রতিষ্ঠা করা। ঠিক আছে, তারপরে তিনি সম্পাদনা করেন। এই যে পত্রিকাটা রয়েছে, প্রথমে ওটার সম্পাদনা কাজ করতেন ওনার বাবাকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে উনি মারা যাওয়ার পর এই সম্পাদনার ভার তুলে নেন আমাদের সুকুমার রায়। ঠিক আছে, তারপরে কোশ্চেন, তিনি কোন কাব্যগ্রন্থের জন্য সবচেয়ে বেশি পরিচিত? ঠিক আছে, খুবই important question. ঠিক আছে, আনসারটা কি? আবোল তাবোল। তিনি আবোল তাবোল কাব্যগ্রন্থের জন্য সবচেয়ে বেশি পরিচিত। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেন, আবোল তাবোল কাব্যগ্রন্থে মোট কয়টি কবিতা আছে? কোশ্চেনটা দেখলেই তোমরা বুঝে যাবে যে এটা খুবই ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, কয়টা কবিতা রয়েছে? আমাদের 53টি কবিতা রয়েছে। বুঝতে পেরেছি আমরা? আবোল তাবোল গ্রন্থটি কবে প্রকাশিত হয়? খুবই ইম্পর্ট্যান্ট। কবে প্রকাশিত হয়? 1923 সালে। তার মৃত্যুর কিছুদিন আগে এটি প্রকাশিত হয়, মানে ওনার মারা যাওয়ার কিছুদিন আগেই আমাদের এই আবোল তাবোল গ্রন্থটি প্রকাশিত হয়। বুঝতে পেরেছি আমরা? ননসেন্স সাহিত্য বলতে কি বোঝায়? উনি যে সাহিত্যটা রচনা করেছিলেন এই পদ্ধতিটা, তাকে কি বোঝায়, এটা কি ননসেন্স সাহিত্য? এখানে কি লেখা হয়েছে? ননসেন্স সাহিত্য হলো হাস্যরসের মাধ্যমে অযৌক্তিক ও কল্পনাপ্রসূত বিষয় তুলে ধরা। বুঝতে পেরেছি আমরা? আমাদের এই জায়গাটা একটু জেনে থাকলে হবে, যদি এর উপর থেকে আমাদের কোশ্চেন আসে আমরা আনসার দিতে পারবো। ঠিক আছে, তারপরে কোশ্চেন, সুকুমার রায়ের লেখা কোন নাটক সবচেয়ে বেশি জনপ্রিয়? ওনার লেখা অনেকগুলো নাটকের মধ্যে কোন নাটকটা সবচেয়ে বেশি জনপ্রিয়? ঠিক আছে, প্রথমত কি পাগলা দাশু, ঠিক আছে, তারপরে কি ঝালাপালা নাটক অত্যন্ত জনপ্রিয়। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেন, পাগলা দাশু চরিত্রটি কেমন ছিল? ওনার যে গল্পে যে চরিত্র, যে মানুষটার কথা তিনি উল্লেখ করেছেন, তিনি কেমন ছিলেন? ঠিক আছে, বিদ্রোহী, দুষ্ট, বুদ্ধিমান ছাত্র। কেমন ছিলেন? বিদ্রোহী ছিলেন, দুষ্টু ছিল এবং বুদ্ধিমান একটা ছাত্র ছিল। বুঝতে পেরেছি আমরা? তারপরে কোশ্চেন, তার বিখ্যাত গল্পগ্রন্থের নাম কি? খুব ইম্পর্টেন্ট, তোমরা কোশ্চেনটা দেখলেই তোমরা বুঝতে পারছো, খুব ইম্পর্টেন্ট। তার বিখ্যাত গল্পগ্রন্থের নাম কি? নামটা কি? হযবরল। অত্যন্ত বিখ্যাত গল্পগ্রন্থ, অন্যতম বিখ্যাত গল্পগ্রন্থ। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেনটা আমরা দেখে নিচ্ছি। হযবরল শব্দের অর্থ কী? ওনার যে এই গ্রন্থটা রয়েছে, যে যার উনি নামকরণ দিয়েছেন হযবরল, তার শব্দের অর্থটা কী? ঠিক আছে, যেটা আমরা সবাই জানি, আগোছালো। মনে থাকবে আমাদের সবার কি? আগোছালো বা অর্থহীন মিশ্রণ। বুঝতে পেরেছি আমরা কি হলো? আগোছালো বা অর্থহীন মিশ্রণ। ঠিক আছে, পরে কোশ্চেন। আমি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রিভিয়াস ইয়ারে কখনো যদি সুকুমার রায় থেকে কোশ্চেন এসে থাকে, এই কোশ্চেনগুলো এসেছে, ঠিক আছে, ওগুলোই আমি তুলে ধরেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। ঠিক আছে, প্রত্যেকটা কোশ্চেন তোমরা বারবার শুনে, দাদা কি বলছি শুনে তোমরা ভালোভাবে শিখে নেবে। ঠিক আছে, তারপরে ঝালাপালা নাটকের বিষয়বস্তু কী? ওনার যে নাটকটা রয়েছে ওর বিষয়বস্তুটা কী? এটি ব্যঙ্গাত্মক নাটক, বুঝতে পেরেছি, যেখানে সমাজের নানা অদ্ভুত নিয়ম হাস্যরসের মাধ্যমে দেখানো হয়েছে। আমাদের সমাজে বিভিন্ন নিয়ম কানুন রয়েছে যা এখানে হাস্যরসের মাধ্যমে দেখানো হয়েছে। বুঝতে পেরেছি আমরা? তারপরে তিনি কোন বৈজ্ঞানিক কল্পনাহিনী লিখেছেন? ঠিক আছে, তিনি বিশেষ বৈজ্ঞানিক কল্পনা কাহিনী লিখেছেন, তবে তার লেখা বৈজ্ঞানিক উপাদান পাওয়া যায়। ঠিক আছে, কোশ্চেনটা আমাদের কি বলেছে? তিনি কোন বৈজ্ঞানিক কল্পনা কাহিনী লিখেছেন?
আনসারটা কি? তিনি বিশেষ কোনো কল্পনা কাহিনী লিখেননি। মানে আমাদের কোশ্চেনটা আমি একটু পড়তে ভুল করেছি। ওখানে জিজ্ঞাসা করা হয়েছিল আমাদের, তিনি কি কখনো কোনো বৈজ্ঞানিক কল্পনা কাহিনী লিখেছেন? তো এখানে আমাদের আনসারটা কি? তিনি বিশেষ কোনো বৈজ্ঞানিক কল্পনা কাহিনী লিখেননি, তবে তার লেখা বৈজ্ঞানিক উপাদান পাওয়া যায়। তিনি এমনভাবে নির্দিষ্টভাবে কোনো বৈজ্ঞানিক কল্পনা কাহিনী তিনি লিখেননি, ঠিক আছে, কিন্তু তার এই বিষয়ের উপর বিভিন্ন ছোঁয়া ওনার হাতের লেখা পাওয়া যায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন, সুকুমার রায়ের স্ত্রীর নাম কি? important question, আমরা জানি স্ত্রীর নাম কি ওনার? সুপ্রভা রায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তার পুত্র কে ছিলেন? ঠিক আছে, যেটা আমরা সবাই জানি, ঠিক আছে, খ্যাতনামা চলচ্চিত্র যিনি রচনা করেছেন কে? সত্যজিৎ রায়, ওনার চলচ্চিত্রবিদ সত্যজিৎ রায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তিনি কোন রোগে আক্রান্ত হয়ে মারা যান? ঠিক আছে, কোন রোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি? কালাজ্বর রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান, খুবই ইম্পর্ট্যান্ট। তার মৃত্যু কবে হয়েছিল? বুঝতে পেরেছি, যেমন জন্মটা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, তেমন মৃত্যুটাও আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তিনি 10ই সেপ্টেম্বর 1923 সালে মাত্র 35 বছর বয়সে মারা যান, ঠিক আছে, খুবই কম বয়সে তিনি মারা যান, ঠিক আছে। তার সাহিত্য কাদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে? উনি যা লিখেছেন তা কার জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছিল? বাংলা শিশু সাহিত্যদের জন্য তিনি একজন অনুপ্রেরণার উৎস, ঠিক আছে, শিশু সাহিত্যিকদের জন্য তিনি একজন অনুপ্রেরণার উৎস, বুঝতে পেরেছি আমরা। তারপরের কোশ্চেন, সত্যজিৎ রায় তার বাবার কোন কোন কাজকে এগিয়ে নিয়েছেন? ঠিক আছে, প্রথমত আমরা কিছুক্ষণ আগেই পড়েছি কি এগিয়ে নিয়েছেন, সন্দেশ পত্রিকা সম্পাদনা তিনি শুরু করেছিলেন, ঠিক আছে। তাই এখানে লেখা হয়েছে সত্যজিৎ রায় পুত্রকে পুনরায় না সরি সন্দেশ পত্রিকাকে পুনরায় চালু করেন এবং, ঠিক আছে, তিনি নতুন ধারায় যোগদান করেন, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তার সাহিত্যকে কোন ব্যতিক্রমী বলা হয়? তার সাহিত্যকে কেন ব্যতিক্রমী বলা হয়? ঠিক আছে, কেন ব্যতিক্রমী বলা হয়? প্রথমত হলো ননসেন্স লেখার জন্য, ননসেন্স রাইমে লেখার জন্য, ঠিক আছে, আর হাস্যরসাত্মক হয়, ঠিক আছে, হাসি ঠাট্টার জিনিসটা একটু বেশি পাওয়া যায়, এই ধারাটা সৃষ্টি করেন তিনি, ঠিক আছে।
তারপরে কোশ্চেন, কোন কবিতার মাধ্যমে তিনি সমকালীন সমাজকে ব্যঙ্গ করেন? important question আসতে পারে, ঠিক আছে। কোন কবিতা? গল্প বলো। বুঝতে পেরেছি আমরা কোন কবিতা? গল্প বলো কবিতায় তিনি সমাজের প্রচলিত কুসংস্কারকে ব্যঙ্গ করেছেন। আসতে পারে, তোমরা কোশ্চেনটা দেখলেই বুঝতে পারছো যে এটা খুবই important question. তারপরে কোশ্চেন, কোন কবিতায় কল্পনার বিস্তার সবচেয়ে বেশি? ঠিক আছে, কোন কবিতায়? খোকাবাবুর প্রত্যাবর্তন। মনে থাকবে আমাদের, খোকাবাবুর প্রত্যাবর্তন কবিতায় কল্পনার ব্যাপক বিস্তার দেখা যায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তার লেখা প্রধান বৈশিষ্ট্য কী? ঠিক আছে, ওনার যে লেখালেখি রয়েছে তার প্রধান বৈশিষ্ট্যটা কী? অনেক আগেও পড়েছি আমরা, কল্পনার জিনিসটা পাওয়া যায়, ব্যঙ্গ, হাস্যরস, ঠিক আছে, ছন্দের অপূর্ব ব্যবহার করে তিনি লিখেন, যেমন কি ননসেন্স রাইম, ঠিক আছে। তারপরে কোশ্চেন, আধুনিক বাংলা সাহিত্যে সুকুমার রায়ের প্রভাব কেমন? ঠিক আছে, এগুলো আমাদের একটু জেনে রাখলে হবে। বাংলা শিশু সাহিত্যে তার প্রভাব অপরিসীম, শিশু সাহিত্যে তার প্রভাবটা অপরিসীম, ঠিক আছে, এবং এখনও তার রচনাগুলো সমান জনপ্রিয়। আগে যেমন আমরা রচনাগুলো পড়তে খুবই আনন্দ বোধ করতাম, এখনও আমরা এই বয়সে রচনাগুলো পড়ে খুব আনন্দ বোধ করি, এই কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। তারপর কোশ্চেন, সুকুমার রায় যিনি দীর্ঘ জীবন পেতেন তাহলে তার সাহিত্য আরও কীভাবে সমৃদ্ধ হতো? তিনি খুব কম বয়সে মারা যান। কত বছর বয়সে? 35 বছর বয়সে তিনি মারা যান, ঠিক আছে। তো তিনি এখানে বলা হয়েছে তিনি যদি আরও দীর্ঘ জীবন পেতেন, ঠিক আছে, তাহলে কি কি সমৃদ্ধ হতো তার রচনাবলীতে, ঠিক আছে। তিনি হয়তো আরও নতুন ননসেন্স কবিতা, বৈজ্ঞানিক কল্পনা কাহিনী, ব্যঙ্গাত্মক রচনা সৃষ্টি করতেন। বুঝতে পেরেছি? ননসেন্স আরও কবিতা, ননসেন্স রাইমের আরও কবিতা, বৈজ্ঞানিক কিছু কাহিনীর উপর ভিত্তি করে কিছু লিখতেন, ঠিক আছে, ব্যঙ্গাত্মক রচনাগুলি লিখতেন, হাসি ঠাট্টার কিছু কাহিনী লিখতেন। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেন, তার কোন রচনা বাংলা শিশু সাহিত্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? ঠিক আছে, কোনটা? প্রথমত আমাদের আবোল তাবোল, যেটা আমরা পড়েছি ছোটোবেলায় অনেক পড়েছি, আর পাগলা দাশু, ঠিক আছে, যা শিশু সাহিত্যের উপর অনেকটা প্রভাব ফেলেছে। কোশ্চেনগুলো কিন্তু আসতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন, সন্দেশ পত্রিকায় শিশুদের জন্য কেন গুরুত্বপূর্ণ ছিল?
ওনার প্রকাশিত সন্দেশ পত্রিকা শিশুদের জন্য কেন গুরুত্বপূর্ণ ছিল? এটি ছিল শিশুদের জন্য একটি শিক্ষামূলক ও বিনোদনমূলক পত্রিকা, ঠিক আছে, যেখানে কল্পনা, বিজ্ঞান, সাহিত্য একসঙ্গে পাওয়া যেত, ঠিক আছে। তো আমাদের যে পত্রিকাটা রয়েছে ওনার একটা খুবই বড় প্রভাব শিশুদের মধ্যে দেখা যেত। কারণটা কি? যেসব গল্প থাকতো সেগুলো কল্পনার ছলে বেশি থাকতো, বৈজ্ঞানিক কিছু দর্শন থাকতো, সাহিত্য সব কিছু এক পত্রিকার মধ্যে পাওয়া যেত। বুঝতে পেরেছি আমরা? তারপরে কোশ্চেনটা পড়ছি, তার কোন রচনাগুলো ব্যঙ্গাত্মক সাহিত্যের জন্য মানে উদাহরণ, ঠিক আছে। একটা কি ঝালাপালা রয়েছে আমাদের, গল্প বলো, পাগলা দাশু, বুঝতে পেরেছি? মনে থাকবে তো ওগুলো, ঠিক আছে। কিসের উপর? ব্যঙ্গাত্মক রচনাগুলোর উদাহরণ, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তার সাহিত্য কিভাবে আধুনিক বাংলা, ঠিক আছে, বাংলা শিশু সাহিত্যের ভিত্তি তৈরি করেছেন, ঠিক আছে। কেন, কিভাবে? তিনি হাস্যরস, কল্পনা ও ব্যঙ্গাত্মক রচনার মাধ্যমে বাংলা শিশু সাহিত্যের নতুন দিগন্ত উন্মোচন করেছেন। কিভাবে তিনি বাংলা শিশু সাহিত্যের উপর বিভিন্ন প্রভাব ফেলেছেন, এটা এইভাবে বলতে পারো। কীভাবে? হাস্যরস জাতীয় বিভিন্ন জিনিস তিনি লিখেছেন, কল্পনার উপরও বিভিন্ন জিনিস লিখেছেন এবং ব্যঙ্গাত্মক রচনা তিনি রচনা করেছেন, যা এটার উপর অনেক প্রভাবটা বিস্তার করেছে, ঠিক আছে। ঘুরিয়ে পেঁচিয়ে এখান থেকে কোশ্চেন আসতে পারে, তোমাদের কাছে লাগতে পারে যে এখানে কেন কোশ্চেনগুলো এভাবে দেওয়া হয়েছে, এটা থেকেও অনেক কোশ্চেন চলে আসতে পারে, ঠিক আছে। তোমাদের দিয়ে দিতে পারে বাংলা সাহিত্যে ব্যঙ্গাত্মক রচনা কে বেশি লিখেছেন বা কার জন্য জনপ্রিয় হয়েছে, ঠিক আছে, এইভাবে। তারপরে কোশ্চেন, সুকুমার রায়ের লেখা বিজ্ঞানের প্রভাব কিভাবে দেখা যায়? সুকুমার রায়ের লেখা বিজ্ঞানের প্রভাব কিভাবে দেখা যায়, ঠিক আছে। তিনি মুদ্রণ প্রযুক্তি, আলোকচিত্র নিয়ে কাজ করেছেন। প্রথমেই বলেছি তিনি কী নিয়ে পড়াশোনা করেছিলেন, মুদ্রণ প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেছিলেন এবং আলোকচিত্র নিয়ে পড়াশোনা করেছিলেন, ঠিক আছে, এখানে করেছেন। এবং বিজ্ঞানের প্রতি তার আগ্রহ গল্প কবিতায় প্রতিফলিত হয়েছে। প্রথমে বলা হয়েছে, এখানে অনেকক্ষণ ধরে আমি পড়ছি, ওনার যে লেখাবলিতে কিসের বৈজ্ঞানিক ছোঁয়া পাওয়া যায়, ঠিক আছে। তারপরে কোশ্চেন, বাংলা সাহিত্যে কোন লেখকরা সুকুমার রায়ের দ্বারা প্রভাবিত হয়েছেন? কারা সুকুমার রায়ের দ্বারা প্রভাবিত হয়েছে? অনেকেই, সত্যজিৎ রায়, লীলা মজুমদার, ঠিক আছে, আরও অনেকে রয়েছে এখানে, সুনীল গঙ্গোপাধ্যায়, ঠিক আছে। ওনা খুবই অনুপ্রাণিত হয়েছেন কার দ্বারা? আমাদের সুকুমার রায়ের দ্বারা। বুঝতে পেরেছি আমরা? Important question.
তার লেখা কোন রচনাগুলো এখনও শিশুদের মধ্যে জনপ্রিয়? এটা কোশ্চেনটা হয়তো আগেও একবার বলা হয়েছে, তো আমি আরেকবার বলে দিচ্ছি কোন কোনগুলো। আবোল তাবোল একটা, হযবরল, পাগলা দাশু, ঠিক আছে, আর আমাদের ঝালাপালা, মনে থাকবে, ইম্পর্ট্যান্ট। তার রচনাগুলো বাংলা সাহিত্যে কীভাবে সমৃদ্ধি পেয়েছে? ঠিক আছে, সমৃদ্ধ করেছে। তিনি বাংলা সাহিত্যের নতুন এক হাস্যরসাত্মক ও কল্পনাপ্রবণ ধারণার সূচনা করেছেন। কোশ্চেন দিয়ে যেতে পারে, বাংলা সাহিত্যের হাস্যরসাত্মক ও কল্পনাপ্রবণ ধারণার রচনার কে শুরু করেছেন বা কীভাবে শুরু হয়েছে, কার দ্বারা শুরু হয়েছে, ঠিক আছে। কোশ্চেন যদি এক্সামিনারে ঘোরানোর মন থাকে, ওনারা অনেকভাবে ঘুরিয়ে দিতে পারবে, তোমাদের ভেবেচিন্তে আনসার করতে হবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা কোশ্চেনই ইম্পর্টেন্ট, যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছে বিভিন্ন পরীক্ষায়। তারপরে কোশ্চেন, তার কোন চরিত্রগুলো বাংলা সাহিত্যের অমর হয়ে আছেন? ঠিক আছে, কোন কোন রচনার যে চরিত্রগুলো, প্রথমত আমাদের পাগলা দাশু খুব ইম্পর্ট্যান্ট, খোকাবাবু, হযবরল, ঠিক আছে, খুবই জনপ্রিয় হয়ে আছে এই গল্প বা এই কবিতাগুলোতে যে সকল চরিত্র কথা তিনি বলেছেন, ঠিক আছে। তারপরে কোশ্চেন, আবোল তাবোল গ্রন্থে ব্যবহৃত ভাষার বৈশিষ্ট্য কী? ঠিক আছে, এই গ্রন্থ ননসেন্স রচনা, ছন্দাত্মক ও ব্যঙ্গাত্মক ভাষায় অপূর্ব সংমিশ্রণ রয়েছে, ঠিক আছে। কীভাবে রাখা হয়েছে? ননসেন্স রাইমের রয়েছে, ছন্দাত্মক রয়েছে এবং ব্যঙ্গাত্মক ভাষার অপূর্ব সংমিশ্রণ, এগুলোর মিশ্রিতভাবে এটা গঠিত হয়েছে আবোল তাবোল গ্রন্থটি, ঠিক আছে। তারপরে কোশ্চেন, তার কবিতাগুলো শিশুদের কেন এত পছন্দ? কেন এত পছন্দ? প্রথমে এক বলা হয়েছে কিসের জন্য? প্রথমত কল্পনা জিনিসটা রয়েছে, শিশুরা কল্পনা করতে ভালোবাসে, এবং হাসির জিনিসটা রয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। আর বৈজ্ঞানিক বিষয়টার ছোঁয়া ওনার লেখালেখিতে পাওয়া যায়, বুঝতে পেরেছি আমরা। তারপরে কোশ্চেন, তিনি বাংলা সাহিত্যে কোন ধারাকে জনপ্রিয় করেছেন? ঠিক আছে, ইম্পর্ট্যান্ট, ননসেন্স সাহিত্যের রচনার ধারাকে কে শুরু করেছেন? তিনি শুরু করেছেন এবং এটা জনপ্রিয় করেছেনও তিনি, ঠিক আছে। তারপরে তার লেখাগুলো কোন দিকে শিশুদের কাল্পনিক শক্তিকে বাড়িয়ে তুলেছে? ঠিক আছে, তার রচনাগুলোর মাধ্যমে কল্পনার বিস্তার এবং যুক্তিহীন রহস্য শিশুদের কল্পনা শক্তি বাড়াতে সাহায্য করেছে, ঠিক আছে।
তারপরে কোশ্চেন, তার রচনাগুলো কিভাবে সামাজিক বার্তা পাওয়া যায়? ওনার রচনাগুলিতে সমাজের বিভিন্ন কুসংস্কার সম্পর্কে আলোচনা করা হয়েছে, ঠিক আছে, যেগুলো আমাদের মান্যতা রয়েছে কিন্তু থাকার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তার ব্যঙ্গাত্মক রচনাগুলোতে সমাজে প্রচলিত কুসংস্কার ও অনিয়মতাকে সমালোচনা করেছেন। বুঝতে পেরেছি? সমাজের যে সকল কুসংস্কারগুলি রয়েছে সেগুলোকে যদি আমরা ওই সময়কার সমকালে যদি সোজাসুজি যদি ওগুলোকে নিয়ে আলোচনা করা হয় তাহলে অনেক কিছু হতে পারতো, ঠিক আছে, অনেক দাঙ্গা লেগে যেতে পারতো। কিন্তু উনি হাসির ছলে কুসংস্কারগুলোকে নিয়ে তিনি আলোচনা করতেন। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেন, সুকুমার রায়ের সাহিত্যকর্মে কিভাবে সংরক্ষণ করা হয়েছে? ওনার যে এত লেখালেখি তা কীভাবে সংরক্ষণ করা হয়েছে? তার রচনাগুলো বিভিন্ন গ্রন্থে সংকলিত হয়েছে এবং এখনও পাঠ্যপুস্তকে পত্রপত্রিকা প্রকাশিত হয়। পাঠ্যপুস্তকে প্রকাশিত হয় এবং গ্রন্থের মাধ্যমে এগুলোর সংকলিত রয়েছে আমরা জানি, কারণ পাঠ্যপুস্তক এখনও আমাদের ছোটো ক্লাসে বিভিন্ন বড় ক্লাসে বিভিন্ন ক্লাসে এখনও ওনার লেখালেখি আমরা পড়ে থাকি, ঠিক আছে। বুঝতে কোনো অসুবিধা নেই তো? এখানে আমি কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে শুধু এতটুকুই, দেখা হবে অন্য কোনো একদিন অন্য একটি ভিডিও নিয়ে। জয় হিন্দ।